আজ কিন্তু পুরো ভিন্ন স্বাদের একটা রেসিপি তৈরি করব। খেতে কিন্তু রুটির সাথে বা ভাতের সাথে দুর্দান্ত হয়, আর আমি খেয়েছিলাম রুটির সাথে, সত্যি অসাধারণ। তা চলো ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। এখানে আমি 4টে কি 5টা ডিম নেব, যে যেমন তরকারি বানাতে চাও সেই অনুযায়ী ডিম নেবে। ডিমগুলো ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, নিয়ে তার মধ্যে সামান্য লবণ আর কিছুটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। কুসুম আর যে ঝোলটা থাকে সেটা সুন্দরভাবে মিক্সড করতে হবে একটু সময় ধরে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা সহজ সরল রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজও কিন্তু লাইক কমেন্ট করতেই হবে। আর এদিকে কড়াইতে কিছুটা সাদা তেল আর সরিষার তেল মিক্সড করে দিয়েছিলাম, দিয়ে এখানে বড়ি ভেজে রেখেছি। আর সবথেকে মজার ব্যাপার কি জানো, এই বড়িগুলো না আমার আগের বছরের বড়ি, এবছর আমি বড়ি দিইনি, আগের বছরের বড়িগুলো রয়ে গেছে। আর বড়ি তোমরা যদি সঞ্চয় করে রাখতে চাও, ফ্রিজের মধ্যে একটা কোটো ভরে ভালোভাবে শুকিয়ে রাখবে, বারবার রোদে দেওয়ার ঝামেলা থাকবে না। তো আমি বড়িগুলো সেইভাবেই রেখেছিলাম, ঠিক আছে। তারপরে বড়িগুলো তুলে নেওয়ার পরে এখানে কিন্তু যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়েছিলাম ডিম। ডিম ভালোভাবে ভেজে একটু লালচে লালচে নইলে কিন্তু গন্ধ বার হবে। ডিম ভেজে তুলে নিয়েছি। আর সেই তেলে আরেকটু তেল দিয়ে এখানে শুকনো লঙ্কা আর সাদা জিরের ফোড়ন দিয়ে আলুগুলো ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, সেইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কিন্তু একটু একটু করে ভাজি ভাজি করতে হবে। আর দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা বেশ এক মুষ্টি মতো পেঁয়াজ, ঠিক আছে। দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এবারে দিয়ে এখানে পেঁয়াজ যতক্ষণ না লাল হবে ততক্ষণ ধরে একটু ভাজা ভাজা করতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম আদা জিরে বাটা কোনো কিছুই ব্যবহার করব না। আর এখানে সামান্য লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো যে যার মতো লবণ দিয়ে দেবে। আর কিছুটা মটরশুঁটি ছিল, মটরশুঁটি দিতেও পারো নাও পারো, আমি ছিল বলে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ, ঠিক আছে। ঝটপট করে কিন্তু রান্না, আর মানে বেশিক্ষণ সময় লাগবে না। এটা বানিয়েছিলাম জাস্ট রুটি দিয়ে খাবো আর ছেলের টিফিনে দিয়ে দেবো। তো সত্যি বলতে অসাধারণ হয়েছিল। এবার কষানো কমপ্লিট, অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু সময় ধরে মানে সিদ্ধ করতে দেবো, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। যখন ফুটে ওঠার আগের ভাব নেবে তখন কেটে রাখা বেগুন দিয়ে দেবো। বেগুনগুলো ভেজে দিলে ভালো হয়, তো আমি এখানে কাঁচা দিয়ে দিয়েছি। আর যে বড়ি ভেজে রেখেছিলাম সেগুলো একটু নোড়া দিয়ে মানে থেতড়িয়ে নিয়ে দিয়েছি, পুরো একটা একটা বড়ি দিইনি, মানে ভেঙে দিয়ে দিয়েছি। আর ডিম ভেজে রেখেছিলাম সেগুলো দিলাম। আর কোনো রকম ঝামেলা নেই। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে মানে ঝোল কমানোর জন্য অপেক্ষায় থাকতে হবে। আর সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে তরকারিতে একটু স্বাদ যেন বেশি ভালো বলে মনে হয়। যাই হোক, এই যে ঢাকা 10 মিনিট পরে নামিয়ে নিলাম। রসা রসা, আর একটু যদি আলু চেপে চেপে গলিয়ে দিতে পারো আরও সুন্দর হয়। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।